নমস্কার দর্শক বন্ধুরা, রেভস্পোর্টজ বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই জানেন যে আর কয়েকদিন পরেই কিন্তু T20 বিশ্বকাপ শুরু হয়ে যাবে এবং প্রথম ম্যাচেই কিন্তু ভারতের প্রতিপক্ষ মার্কিন যুক্তরাষ্ট্র। তবে ডেফিনেটলি ইন্ডিয়ান টিম এই মুহূর্তে যে ধারাবাহিকতা নিয়ে খেলছে বা যে ফর্মে আছে, তাতে কিন্তু ডেফিনেটলি নিজেরা যেদিনে খুব খারাপ না খেললে এই দলকে কিন্তু হারানো কঠিন হবে। তো সেই নিয়েই আমরা কথা বলতে আছি এই মুহূর্তে প্রাক্তন ভারতীয় ক্রিকেটার অশোক দিন্দার সঙ্গে। অশোক, আম, প্রথমেই তোমাকে জিজ্ঞেস করি যে তুমি কিভাবে দেখছো নিউজিল্যান্ড সিরিজটা যেভাবে ডমিনেট করে জিতলো, মানে everyone chipping in except Sanju Samson, overall তাতে কি মনে হয় India will go in as a favourite for this T twenty World Cup?
একদম দু হাজার ছাব্বিশ আর হচ্ছে ভারত ওয়ার্ল্ড কাপ এখানেই জিতবে এবং আহ, কেউ কোনো কেউ হারাতেও পারবে না উইদাউট এনি লস। প্রত্যেক কটা ম্যাচই ভারত জিতবে, যেভাবে খেলছে ভারত, যেভাবে প্লেয়াররা ফর্মে আছে, মানে আউটস্ট্যান্ডিং। হ্যাঁ, অবভিয়াসলি বুমরা হয়তো উইকেট পাচ্ছে না, but is a key bowler any time, যে কোনো ক্যাপ্টেনের অ্যাসেট বুমরা, এবং যখনই বুমরাকে দরকার হবে ঠিক সময় মতো ঠিক ফর্মে ফিরবে। সো আমি মনে করি ইন্ডিয়ার ব্যাটিং ইয়াং ইয়াং যে টিমটা এখন আউটস্ট্যান্ডিং টিম, এক্সপিরিয়েন্স অনেক T20 খেলার, যেরকমভাবে ডমিনেট করে নিউজিল্যান্ডকে হারালো T twenty outstanding. Ishan Kishan দুর্দান্ত ফর্ম এবছর ডোমেস্টিক।
ঈশান নিয়ে জিজ্ঞেস করি তোমায় যে ঈশান কিষান এখন যেহেতু একটা দ- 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 দুরন্ত ফর্মে আছে, do you think that Indian team management ওকে নিয়েই শুরু করবে, মানে অভিষেক শর্মার সঙ্গে ঈশান কিষান? কারণ Sanju Samson has looked totally out of sort.
Captain Surya already বলে দিয়েছে যে ঈশান কিষান অনেকদিন ইন্ডিয়ান টিমের বাইরে ছিল আর is right now is hungry for the run, আর অন্য কিছু সে দেখছে না। ডোমেস্টিকে যেভাবে পারফরমেন্স করেছে, যেভাবে ঝাড়খণ্ড টিমকে চ্যাম্পিয়ন করেছে, নিজের নেতৃত্ব প্লাস হচ্ছে ম্যাচ খেলে, তারপরে ইন্ডিয়ান টিমে আবার সুযোগ পেয়েছে এবং ক্যাপ্টেন তাকে ভরসা করেছে এবং সে প্রুভ করে দিয়েছে। সেখানে এখন সঞ্জু স্যামসন ওনাকে হয়তো দুটো কিপার হিসেবে খেলাতে পারে, কিন্তু main keeper batsman Ishan Kishan right now. And যেভাবে ফর্টি টু বলে যেভাবে হান্ড্রেড করলো, আউটস্ট্যান্ডিং, মানে ভাবা যায় না এত সুন্দর clean hit, clean mindset, clarity solid ছিল, কোন বোলারকে পিক করতে হবে, কখন মারতে হবে, একদম টু the point, যেটা রাইট অন the মানি যেটা আমরা বলি, যেটা কথা বলি, যে ছেলেটা ফর্মে আছে তার বডি ল্যাঙ্গুয়েজ, তার ফুট মুভমেন্ট দেখলেই বোঝা যায় সে ছেলেটা কতটা ফর্মে আছে।
কিন্তু তোমাকে একটু জিজ্ঞেস করি যে বোলিং নিয়ে, যেহেতু তুমি নিজে একজন ফাস্ট বোলার, এই ভারতীয় দলের বোলিং লাইন আপটাকে কি করে দেখ- দেখছো when it comes to fast bowling department? Bumrah আছে, he is your experience, R Bumrah in all formats is your number one bowler, মানে কোনো দ্বিমত থাকতে পারে না। কিন্তু সেই সঙ্গে আর্শদীপ সিং এবং হর্ষিত রানা, আহ, এই ভারতীয় দলের এই পেস আক্রমণকে কিভাবে দেখছো এই ওয়ার্ল্ড কাপে?
দেখো, বুমরা হচ্ছে কি বোলার, বুমরা হচ্ছে উইকেট টেকিং বোলার এবং আমরা মনে করি সবসময় T20, ODI এবং ডেজ ক্রিকেট, টেস্ট ক্রিকেট সব কিছুতেই বুমরার It's a different bowler. So ও থাকা মানে টিমের একটা অ্যাসেট। ও হয়তো এই সিরিজে উইকেট পায়নি কি তার আগের সিরিজে হয়তো উইকেট পায়নি, বাট যখনই ও মনে মনে করবে, যখনই টিম ওকে দরকার হবে, ঠিক প্রয়োজন মতো ঠিক পারফরমেন্স করে বেরিয়ে যাবে।
প্রথম ওভারের শেষে ছ রান, লক্ষ্যমাত্রা প্রথম ওভারে একশো উনত্রিশ। জিততে গেলে দেশের একাদশকে একশো উনত্রিশ রান করতে হবে।
Is a legend bowler, ওর নিয়ে কথা হবে না। আর্শদীপ লাস্ট ওয়ার্ল্ড কাপও খেলেছিল এবং অনেক দিন ধরে টিমের সাথে আছে।
আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রাক্তন প্রেসিডেন্ট শুভাশিস গাঙ্গুলি মহাশয় ক্যাম্প করে এসেছেন। একটা সময় দারুণ ক্রিকেট খেলছে, কিছু অসাধারণ মুহূর্তের সাক্ষী আছে বাংলা ক্রিকেটে ওনার অবদান বাংলার মানুষ মনে রাখবে।
He have a variation, left arm bowler একটা ইন্ডিয়ান টিমে এখন দরকার, সেটা আছে আর্শদীপ হর্ষদীপ। এবং আমি মনে করি পেস পেস প্লাস স্পিন দুটোই আউটস্ট্যান্ডিং ফর তোমার ইন্ডিয়ান কন্ডিশনে।
আজকে আমরা কিছু অসাধারণ মুহূর্তের সাক্ষী থাকবো। আমরা দেখতে পাচ্ছি ক্যাপ্টেন আছে দেবদিন্দা, ক্যাপ্টেন আছে শঙ্কর, সবাই কিন্তু আছে এই টসে।
বরুণ বরুণ আছে, অফ স্পিন করবে, অক্ষর আছে, he can bat.
একশো উনত্রিশ মাত্রা লক্ষ্যের Captain সেকেন্ডে বাবলু কোলে মহাশয় বল করছে,
লাস্টে এসে he can hit the ball and ও বল এতদিন ধরে খেলছে, নতুন বলে বোলিং করতে পারে, পাওয়ার প্লেতে বোলিং করতে পারে, ডেথ ওভার্সে বোলিং করতে পারে, মিডল ওভারে বোলিং করতে পারে।
বল করছে শুভ। বাহ, সুন্দর বল করেছে, ক্যাচ হবে বাইরে, কিন্তু একটু আগে পড়ে গেল।
সো বোলিং লাইন আপ নিয়ে কোনো চিন্তা নেই, ব্যাটিং লাইন আপ নিয়েও কোনো চিন্তা নেই, আউটস্ট্যান্ডিং টিম এবং hope for the best.
প্রথম বলে কিন্তু উইকেট পাওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু একটু আগে পড়ে যায় মহিন্দা, ঠিক বল করতে পারেনি, কিন্তু রানও হয়নি, উইকেটও পড়েনি।
তুমি বরুণকে দীর্ঘদিন ধরে দেখেছো কেকেআরেও, how crucial will he be, বা তোমার কি মনে হয় যে Varun can be the X factor for India, বিশেষ করে এই কন্ডিশনে?
বাবলুদা দ্বিতীয় বল, কিন্তু তিন উইকেটে ঠিক সঙ্গে কিন্তু ব্যাটসম্যানরা রান নেওয়ার চেষ্টা করেননি।
Varun of course is X factor, main bowler, off spinner and বহুদিন ধরে টি টোয়েন্টি খেলছে, it's a mystery bowler and ওর ও অনেক দিন ধরে একে যে যে সকল প্লেয়াররা আসছে তারা তাদেরকে অলরেডি ও খেলে নিয়েছে, বোলিং করে নিয়েছে।
বাবলুদা তৃতীয় বল করার জন্য প্রস্তুত, প্রস্তুত শোভন। বলটা ভালো করেছিলেন, লাইন ছিল, কিন্তু লেগ স্টাম্পে পড়ে গেছে।
They are all playing all I P L, so জানে কোথায় কার স্ট্রেংথ আছে, কার উইক পয়েন্ট আছে, সবাই জানে, সবাই সবাইকে চেনে।
umpire Shankar বলটাকে কিন্তু হোয়াইট বল ঘোষণা করেছে। একটি রান বেড়ে গেল প্রেসিডেন্ট একাদশে।
যেমন বরুণকে অন্য অস্ট্রেলিয়ান চেনে, সেরকম বরুণও অস্ট্রেলিয়ান ব্যাটসম্যানদের চেনে। সো একই রকম জিনিস এবং আমি মনে করি এখানে ইন্ডিয়ান উইকেটে বরুণ এক্স ফ্যাক্টর।
যদি বুমরা নিয়ে যদি বলো, যে তুমি বললে যে বুমরা সেরকম উইকেট পায়নি ঠিকই, মানে এই এই সিরিজে নিউজিল্যান্ডের সঙ্গে সিরিজে চার উইকেট, তার মধ্যে একটা ম্যাচে কিন্তু সতেরো রান দিয়ে তিন উইকেট নিয়েছিল।
বাহ, সুন্দর বল, একদম মাথার মধ্যে উইকেটে বল। এখনো বাবলুদা বল করছেন এবং উইকেটে বল করছেন প্যাটার্ন
তো এই যে হঠাৎ করে যে বুমরা যে এই যে উইকেট না পাওয়াটা কি it is putting more pressure on the other bowlers?
বল চলে গেছিল কভারে, ওখান থেকে Mahinda ball পেয়েছেন wicket.
যদিও আর্শদীপ আট উইকেট নিয়ে এই সিরিজের সর্বোচ্চ উইকেট শিকারী ছিল, কিন্তু বুমরার এক্সপিরিয়েন্সটাই কিন্তু খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে এই ওয়ার্ল্ড কাপে।
একটু একটু অফস্টাম্পের বাইরে হয়ে গেল, কোনো আম্পায়ার সাপোর্ট হয়েছে। হোয়াইট বল ঘোষণা করলেন, আরেকটি রান বেড়ে গেল একাদশে।
একদমই একদমই বুমরা, আমি আমি বলবো বুমরা জাস্ট একটা বল লাগে ওর রিদিমে ফিরতে, একটা ফাস্ট বোলার রিদিমের ব্যাপার থাকে।
ভালো ফিল্ডিং চালিয়েছে deep third man point, deep extra cover, cover, mid off, mid on, সব মিলিয়ে বেশ করেনি।
So Bumrah is that kind of bowler যে একটা বল লাগবে ও রিদিমে আসতে, একটা উইকেট লাগবে, একটা গুড বল ওর হাত থেকে বেরোবে, ওর কনফিডেন্স এমনি চলে আসবে।
এই বলটাও করেছে, উইকেটে বল ছিল, বল চলে গেছে মিডঅনে, এ বলে কিন্তু রান হয়নি।
Is a super class bowler. আর সেখানে আমার বুমরাকে নিয়ে কোনো এ নেই, দ্বিধা নেই। ও ও ইজিলি ও ভারতকে অনেকগুলো ম্যাচ জেতাবে এবং ওয়ার্ল্ড কাপ জেতাবে।
অবভিয়াসলি হার্দিক পান্ডিয়া, যদি আমরা আসি যে দু হাজার তেইশ ওয়ার্ল্ড কাপে যে ওয়ার্ল্ড কাপটায় unfortunately he got injured, but এবং তারপরে আমরা দেখেছিলাম যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ইউএসএ এবং ওয়েস্ট ইন্ডিজে he played a very crucial part. Hardik, do you reckon he can be your game changer in this World Cup?
এই বলটা একটু আগে পড়ে গেল লেগ স্টাম্পের বাইরে।
Of course আমি এর আগেও বললাম যে ইন্ডিয়ান প্রত্যেকটা প্লেয়ার কি প্লেয়ার, এখানে ও নতুন বলে বোলিং করতে পারে।
মাঠে আবার গোপাল, না এটা ঠিক হচ্ছে না।
আর যখন তখন ব্যাটিং করতে পারে, যে কোনো অর্ডার ওয়ান টু একদম এইট অবধি যখন তখন ও ব্যাটিং করতে পারে।
এটা হোয়াইট বল, কিন্তু ব্যাটসম্যান করে নিয়েছে, বল
And he have a power, inner power, core strength. ও লম্বা লম্বা ছয় মারতে পারে, গাটসি প্লেয়ার, অ্যাটিটিউড। সো যেটা খেলার মধ্যে, খেলার মাঠের মধ্যে লাগে প্লেয়ারের, সেখানে হার্দিকের হার্দিক পান্ডিয়ার মধ্যে একদম ভরপেটটা আছে আমি বলে মনে করি। এবং is a key player, best allrounder in in India right now.
এটা একটু লেগ যতটা আমার মনে একটু কনসিডার করুন,
R ও অবভিয়াসলি অনেকগুলো ম্যাচ ওকে খেলতে হবে, ওকে দায়িত্ব নিয়ে। কোনো কোনো সময় দেখবে ইন্ডিয়া পাওয়ার প্লেতে দুটো তিনটে উইকেট পড়ে গেছে, সেটাকে লং ইনিংসে কনভার্ট করার জন্য হার্দিক পান্ডিয়াই লাগবে এবং ও করবে।
একটু লেগ উইকেট কাজ হয়ে গেছে, ফিল্ডিং একটু সামলে দিয়েছিলেন, দেখা যাচ্ছে
দেখো, শিবম দুবে, হার্দিক পান্ডিয়া দুজনেই allrounder, but it's
বাবলুদা শেষ বলটি করার জন্য প্রস্তুত। এর মধ্যে আমাদের জানাই, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের বর্ষিয়ান সদস্য এবং সেই বয়সেও তিনি সবসময় মাঠে থাকেন, ফুটবল হোক ক্রিকেট হোক আমরা দেখতে পাই সেই রবিদা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
far better Hardik Pandya because he can bowl new ball. So bowling is very very factor important in this condition. কোনো বোলার কোনো এই ফরম্যাটে, শর্ট অফ ফরম্যাটে যে কোনো সময় এক ওভারে কুড়ি বাইশ রান খেতেই পারে।
আমি রবিদাকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাই।
তখন ক্যাপ্টেনের কাছে অপশন থাকবে second bowler, who is the second bowler যে আমার পাওয়ার প্লে ওভারটা করবে, that is Hardik Pandya, not Shivam Dube.
বাবলুদার ওভার শেষ, দু ওভারের শেষে রান সংখ্যা দাঁড়িয়েছে বারো। এবার আমি আবার মাইক্রোফোন তুলে দিচ্ছি, এবার ধারাভাষ্য আসবে আমাদের কেয়াদি।
So Shubham দুবেকেও হয়তো খেলাবে, কিংবা ডিপেন্ডস, শুভম দুবেও লেফটি, হার্দিক পান্ডিয়া রাইটি।
আমি কেয়াদিকে ধারাভাষ্য করার জন্য অনুরোধ।
কোনো টিমের যদি দুটো ভালো লেফট হ্যান্ড বোলার থাকে, লেফট হ্যান্ড স্পিনার থাকে, তখন দুবেকে কিন্তু কোনো ব্যাটসম্যানকে অফ করে কিংবা শুভম দুবেকে খেলাতে পারে।
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ডক্টর সপ্তর্ষি বাগচি হাজির হচ্ছেন। তিনি বাঁহাতি bowler, আগেবারও বাঁহাতে বল করে দু তিনটে উইকেটও নিয়েছিলেন।
it's টোটালি টিম ম্যানেজমেন্টের উপর ডিপেন্ডস কি কখন কাকে খেলাবে। But each and every one যে টিমটা হয়েছে ইন্ডিয়ার, সুপার টিম হয়েছে আমি মনে করি, অ্যান্ড they R dominate করবে প্রত্যেকটা টিমকে।
অভিষেক শর্মা নিয়েও আহ, তোমার ম- মত জানতে চাইবো যে মানে he has been tremendous, মানে ever since he burst into the scene, Abhishek Sharma has been revelation for the Indian team. যেভাবে যে আক্রমণাত্মক ভঙ্গিতে শুরুটা দিচ্ছে আহ, অভিষেক শর্মা, এবং সেই সঙ্গে এখন তো ঈশান কিষানও জুড়ে গেছে, তো সুতরাং do you think that there is enough fire power at the top?
Enough, he is a killer, he is a killer honestly. শুধু বোলাররা ওকে ভাবতে হবে যে কোথায় ওকে বোলিং করবে, কিভাবে আউট করবে। It's a killer আমি মনে করি। যেভাবে ব্যাটিং করছে last couple of four five years, I P L থেকে শুরু করে ইন্ডিয়া এ থেকে শুরু করে ডোমেস্টিক থেকে শুরু করে ইন্ডিয়া ম্যাচেস থেকে শুরু করে, ফিয়ারলেস ব্যাটিং এবং ইউপা ওকে গাইড করছে যুবরাজ সিং। কারণ সেখানে নো ডাউট ও ক্লিয়ার মাইন্ডসেট, যেটা মারবো তো ফুল মারবো, নট অর্ধেক অর্ধেক, ফুল এবং মারে, লম্বা লম্বা ছয় মারে। বোলারদের অভিষেককে বোলিং করতে হবে কোন লাইন লেন্থে, সেটাই এখন ভাবছে। একমাত্র প্রবলেম হবে ওর সুইং, আউট সুইং, মানে জেনুইন বোলার আউট সুইং ওর ভেতরে দূর থেকে যদি সুইং করাতে পারে তাহলে ওর ও সেখানে শুরুতে হয়তো ফেল করতে পারে। আদারওয়াইজ ওর পা চললে, ও স্টেপ আউট করতে শুরু করলে তখন কিন্তু ডিফিকাল্ট হবে ওকে স্টপ করা।
এটা তুমি মাইন্ডসেটের কথা বললে, গৌতম গম্ভীরের ভূমিকাটা কতটা গুরুত্বপূর্ণ এই টিমে? কেননা এই যে তুমি বললে যে ক্ল্যারিটি অফ থট, এই যে একটা ফিয়ারলেস অ্যাপ্রোচ, এই যে এই ব্যাপারটা কিন্তু গৌতম গম্ভীর and Suryakumar Yadav played a huge role. মানে এই যে তরুণ ক্রিকেটাররা যে আসছে, মানে এই যে ভয়ডরহীন ক্রিকেট, গৌতম গম্ভীরকে কতটা কৃতিত্ব দিতে চাও?
হান্ড্রেড পার্সেন্ট কৃতিত্ব। গৌতম গম্ভীর প্লেয়ারদেরকে ফুল ফ্রিডম দেয়, ফুল ফ্রিডম দেয়। Play whatever you want, I need score in the board, I need wickets বোলারদের কাছ থেকে। সিম্পল, কিভাবে উইকেট নেবে, কিভাবে কি করবে, ফুল ফ্রিডম। আর এটা হচ্ছে এই জেনারেশনে অনেকটা ইম্পর্ট্যান্ট যে প্লেয়ারকে বেঁধে রাখার কোনো এ নেই, কোনো যেখানে ভুল হচ্ছে তাদেরকে লার্নিং জন্য তাদেরকে প্র্যাকটিস করাচ্ছে। তো গৌতম গম্ভীরের অ্যাপ্রোচটাও যখন খেলতেন উনি একদম ফেয়ারলেস, দেখতে ছোটোখাটো হলে কী হবে, বাট যখন খেলতো, মাঠে নামতো, is a tiger. So টিমটা এখন পুরো টাইগারে পরিণত হয়েছে Indian team. So nobody can beat Indian team right now.
Ashok দিন্দার চারটে সেমিফাইনালিস্ট কে হবে যদি আমি তোমাকে জিজ্ঞেস করি?
India of course, অস্ট্রেলিয়া, New Zealand.
হ্যাঁ,
আমি সাউথ আফ্রিকা, ইংল্যান্ড দুজনের মধ্যে যে কোনো কে রাখতে চাইছি।
পাকিস্তানকে রাখছো না কেন? পনেরো তারিখে যদিও ইন্ডিয়ার সঙ্গে ম্যাচ আছে, কিন্তু যে ডমিনেন্স ইন্ডিয়া দেখিয়েছে against Pakistan in recent times, Asia কাপে তিনটে ম্যাচে তিনটেই জয়, তো ইন্ডিয়া পাকিস্তান ম্যাচে তুমি কাকে এগিয়ে রাখবে?
অফকোর্স ইন্ডিয়া। ওনাকে ওনাদেরকে টপ ফোরে রাখার কোনো প্রশ্নই ওঠে না। আগে ওরা গ্রুপে জিতে আগে কোয়ালিফাই তো করুক, তারপরে সেমিফাইনালের কথা ভাবা যাবে।
আর Suryakumar Yadav, will he be the X factor for India?
World Cup চ্যাম্পিয়নের ট্রফি তুলবে। নাও প্র্যাকটিস করছে how to ট্রফিটা কীভাবে নিতে যাব, রোহিতের মতো নিতে যাবে, মেসির মতো নিতে যাবে, কি কার মতো নিতে যাবে, এখন প্র্যাকটিস করছে। সো আমি মনে করি যে Indian team fair mindset, clarity একদম সলিড, ইয়াং সাইড, এবং ইন্ডিয়ান টিমকে এখন কেউ আটকাতে পারবে না। বিশেষ করে ভারতের খেলা, ভারতের একটা আলাদা একটা অলওয়েজ যারা অপোনেন্ট টিম খেলতে আসে একটা আলাদা বাড়তি চাপ because of public. So public এত সাপোর্ট থাকবে, দেড়শো কোটি মানুষ তোমাদের পিছনে আছে। গো অ্যাহেড, যা সামনের দিকে যাও, ম্যাচটাকে ছোট, সিরিজটাকে ছোট করতে থাকো এবং টপ চারে গিয়ে তখন চিন্তা ভাবনা করবে। এমনি টপ চারেই আছো তোমরা হোপফুলি, এবং সেখানে যদি কোনো দুর্ঘটনা না ঘটে, আমার মনে হয় না কোনো ঘটবে, বাট ইন্ডিয়া দু হাজার ছাব্বিশ আর একটা ট্রফি, আইসিসি ট্রফি জিতে চলেছে।
তো আপনারা শুনলেন অশোক দিন্দার মুখে যে হি রেকন্স যে India will definitely be the form favourites, অবশ্যই যে ব্র্যান্ড অফ ক্রিকেট খেলছে তাতে ফেভারিটই বলতে হবে। তো এভাবেই দেখতে থাকুন রেভস্পোর্টজ বাংলা এবং যাবতীয় খেলাধুলার আপডেট পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। আমি দেবাশিস আপাতত সাইন আপ করছি, ধন্যবাদ।